চক্রবর্তীর কাছে কি আছে?
সুমনদা, মমতা বন্দ্যোপাধ্যায়, সুজন চক্রবর্তী বা শুভেন্দু অধিকারী সবাই কিন্তু ছাত্র রাজনীতির মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে কলেজে প্রতিষ্ঠা পেয়েছে, পরে বৃহত্তম রাজনীতিতে ঢুকেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই মানে স্বার্থপর যে স্বার্থ মানে তার নিজে আমি নেতা হয়ে গেছি, আমি মুখ্যমন্ত্রী হয়ে গেছি, কিন্তু অন্য কাউকে করতে হতে দিব না, তার জন্য ছাত্র নির্বাচন করব না, বছরকে বছর করব না। আমরা আমরা বারবার প্রশ্ন তুলেছি যে এত স্বার্থপর কেন আপনি, কেন আপনি মানে ছাত্রদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢোকাচ্ছেন না, কেন বৃহত্তম রাজনীতির সাথে তারা যুক্ত হবে না, কেন এই অপবাদ নিয়ে তৃণমূল কংগ্রেস করতে হবে, তৃণমূল ছাত্র পরিষদ করতে হবে যে নির্বাচিত না হয়ে বেদখল করে ইউনিয়ন চালাতে হচ্ছে। এই অবস্থাটা তৈরি হয়েছে, তার কারণটা হলো রাজ্যের যে শাসক তৃণমূল কংগ্রেস, তারা এই মডেলটা ডেভেলপ করেছে যে ভাই নির্বাচন না করিয়ে আমার লোকজনকে দিয়ে ওই ইউনিয়নটাকে দখলে রাখবো, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণ করব, সেখান থেকে সংগঠনের জন্য টাকা তুলব এবং এরাই আবার নির্বাচনের দিন ভোট লুট করবার কাজের ব্যবহার হয়। বা এই মডেলটা কলকাতায় যারা নেতা, তৃণমূলের নেতা, যারা মন্ত্রী, যারা এই ধরনের সুযোগ সুবিধাগুলো পান, তারা কিন্তু এই ছাত্র নির্বাচন না করে এই মডেলটাকে তারা সচেতনভাবে ডেভেলপ করেছেন। অন্ধকার থেকে আরো অন্ধকার, আরো অন্ধকারে ঢুকছি। সুমনদা, আমি আপনাকে বলছি, যখন বিরোধীদের একের পর এক রেপ হচ্ছিল তখন কিন্তু দূরের থেকে আমরা কেউ আলোচনা করেছি, কেউ করিনি, কেউ মনে করেছি বিরোধী তো তাদের দেহ মনের উপর দখল নিতেই পারে শাসক দল, আমাদের এখানে রেওয়াজ। আজকে তৃণমূল কংগ্রেসের ঘরের মধ্যে ঢুকে গেছে। তৃণমূল কংগ্রেসের লোকরা এখন তৃণমূল কংগ্রেসের দ্বারা রেপ হয়, তৃণমূল কংগ্রেসের লোকরা এখন তৃণমূল কংগ্রেসের দ্বারা মরে, এবং দিনের পর দিন এই ঘটনাগুলো হচ্ছে। কিন্তু তারপরেও কিন্তু আপনি লক্ষ্য করবেন কোনো সংশোধনের কোনো জায়গা নেই। যে মানে যে ধরনের সংশোধনের কথা পরিবর্তনের সময় বলেছিল আপনার ইন্টারভিউতে এবং আপনার দিদিগিরি বইয়ে আমি ডিটেলস ধরে বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় স্টুডিওতে এসে বলেছিলেন যে আমরা ক্ষমতায় আসলে সিপিএম যেভাবে কলেজ বিশ্ববিদ্যালয়ে দলীয়করণ করেছে, আমরা দলীয় দলীয়করণ থেকে মুক্ত করব, কোন শিক্ষাবিদ ছাড়া অন্য কেউ গভর্নিং বডিতে যাবে না। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাসঘাতকতা করে পরিবর্তন না করে সে তার সমস্ত নেতাদেরকে একটার পর একটা কলেজে বসিয়েছে, কলেজের মাথার মধ্যে বসিয়েছে। দিনের পর দিন আমরা যখন প্রশ্ন করেছি যে আপনার পরিবর্তনটা তাহলে করলেন কোথায়, উত্তর নেই। দিনের পর দিন কিন্তু ওই একই মডেল, বরঞ্চ আরো খারাপ মডেল। আপনি তো পরিবর্তনের ডাক দিয়েছিলেন, আপনি তো বলেছিলেন যে শিক্ষাঙ্গন থেকে রাজনীতি মুক্ত করবেন, আপনি আরো আরো গভীর থেকে গভীরতর মানে রাজনীতি ঢুকিয়েছেন, যেখানে নির্বাচন ছাড়াই আপনি বছরকে বছর আপনার যে সমস্ত ছাত্র নেতা তাদেরকে ওখানে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা দিয়েছেন এবং যেভাবে বেদখল হয়েছে। আমি আপনাকে বলছি, এই ঘটনাটা যখন হয় তখন কেন গার্ড গার্ডকে তারা মানে গার্ড চুপ করে সইল কেন? তার কারণটা হলো এরা এরা এতটাই বেপরোয়া, এরা এতটাই প্রভাবশালী যে ওই গার্ডের চাকরিটা আগামী দিনে যদি থাকতে হয় তাহলে এই নেতাকে কিন্তু আপনাকে ছাড়তেই হবে, ওই ধর্ষণের সুযোগ করে দিতেই হবে, না হলে ওই গার্ডের চাকরি থাকবে না। আমরা একের পর এক দেখেছি যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো কি করে তৃণমূল ছাত্র নেতারা দাপটের সাথে সমস্ত মানে শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করেন। আপনার মনে থাকতে পারে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে একটা ঘটনা, শিক্ষকরা কাঁদছে, মানে এমন অসহায় অবস্থা তৈরি হয়েছিল, শিক্ষকরা কাঁদছে, সেই ছবি আপনাকে দেখাতে হয়েছে যে কোন ধরনের কত লেভেলে সন্ত্রাস তৈরি করে, কোন লেভেলে ওরা মানে অত্যাচার করে এবং প্রশাসনের উপর নিয়ন্ত্রণ কায়েম করে যে শিক্ষককে চোখে জল ফেলে আপনার ক্যামেরার সামনে বলতে হয়, প্রাণ ভিক্ষার জন্য দাবি ইয়ে করতে হয়, আর্তনাদ করতে হয়। আমি পরিষ্কার করে আপনাকে বলছি সুমনদা, যে বড় ধরনের ক্লিনসিং দরকার ছিল তৃণমূল কংগ্রেস কিন্তু করছেন। আপনি দেখুন, আপনি একই অভিযোগ আপনি আরজিকরের ক্ষেত্রে পেয়েছেন যে ঘটনাগুলো ঘটে যাওয়ার পরে যেভাবে শুধুমাত্র ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, সিবিআই সেই সমস্ত খুঁজে বার করেনি। কিন্তু অভয়াকাণ্ডের যদি আজকে ন্যায় বিচারটা সঠিকভাবে হতো তাহলে কিন্তু একটু হলেও ভয় পেত, যদি ফাঁসি হয়ে যেতে পারতো, যদি একাধিক লোক যারা জড়িত বলে মনে করা হচ্ছে যদি ধরা পড়তো ঠিক মতন, যদি এই ধরনের সাপ্রেস না করতো, বার্তাটা যেত।
বার্তা, বিশ্বনাথ দা, বার্তাটা যেত।
এবং একই সাথে আপনাকে বলছি, আজকে তমন্নার ঘটনাটা যদি দেখেন, সেখানে এক ধরনের দুর্বৃত্তায়ন আপনি দেখতে পাচ্ছেন যারা ভোটের লুটের সাথে এবং আধিপত্যবাদের সাথে যুক্ত। আবার এখানেও কলেজে আপনি এক ধরনের মানে ক্রিমিনালাইজেশন দেখতে পাচ্ছেন এবং লুম্পেনাইজেশন দেখতে পাচ্ছেন, যারা নিয়ন্ত্রণ করছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, আর এদের মাথার মধ্যে যারা আছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এবং শীর্ষস্থানীয় যারা আছেন, তারা দিনের পর দিন এগুলোকে প্রশ্রয় দিচ্ছেন কেবলমাত্র নিজের স্বার্থে। আমি গদিতে থাকবো, আমি লাল বাতিতে চলবো, আমার নিয়ন্ত্রণে পশ্চিমবাংলা চলবে।
আমি এইখান থেকে।